আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রশিদ সহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করব ইফতার জন্য স্পেশাল একটা মজাদার ডেজার্ট আইটেম আর এটা বানিয়ে নেবো আজকে সাবুদানা আর কিছু ফল দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়াটা যতটা সহজ খেতে কিন্তু তার থেকে বহু গুণে মজাদার আর এটা ঝটপট করে বানিয়েও নেওয়া যায় আর অল্প কিছু উপকরণে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে যায় একবার এটা বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে তো চলুন এটা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আর আপনি তত আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি বিসমিল্লাহি রহমানির রাহিম চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ আর এই দুধটাকে একটু জাল করে নিতে হবে মানে একটু বলক চলে আসা পর্যন্ত আমি প্রথমে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর চুলা গাছটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই দুধটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চিনি আর তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ আর গুঁড়ো দুধটা যদি ফুল ক্রিম হয় তাহলে কিন্তু একটু ভালো আমি ফুল ক্রিমটাই নিয়ে নিয়েছি এতে করে কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভাবটা ভালো আসবে আর তাড়াতাড়ি করে এই তরল দুধটা কিন্তু একটু ঘনও হয়ে যাবে চিনির পরিমাণটা কিন্তু যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন তো আমি এখানে একসাথে এই গুঁড়ো দুধটা মিশিয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি নাড়াচাড়া করে এবার কিন্তু এটা যথেষ্ট ঘন হয়ে গেছে এবং চুলা থেকে নামিয়ে যখন ঠান্ডা করে নেব এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে তো চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে এটাকে ফ্রিজে রেখে দেবো আর এইদিকে চুলায় আমি অন্য আরেকটি পাত্রে একটু বেশি করে পানি দিয়েছি পানিটা যখন বলক চলে এসেছে এক কাপ পরিমাণে সাবুদানা দিয়ে দিলাম এখানে এখানে সাবুদানা আমি ব্যবহার করেছি ছোটটা মানে ছোট যেই দানাটা হয় সেটা ব্যবহার করেছি চাইলে বড়টাও কিন্তু ব্যবহার করা যাবে তো এটাকে নাড়াচাড়া করে আমি দশ মিনিটের মতো এটাকে জাল করেছি আর সাবুদানাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন মাঝখানে মাছের চোখের মতো একটু সাদা সাদা দেখতে লাগছে এমন হলেই কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে একটা ছাঁকনির উপরে আমি এটাকে ঢেলে দিলাম গরম পানিটা ঝরে যাওয়ার পরে আমি উপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি এতে করে কিন্তু সাবুদানাগুলো দলা পেকে যাবে না বা একদম আঠালো ভাবটাও কিন্তু আর থাকবে না তো পানিটা দিয়ে তারপরে এটাকে এভাবে রেখে দিতে হবে যেন পুরোপুরি পানিটা ভালো মতো ঝরে যায় দেখুন একদম ঝরঝরা কিন্তু হয়েছে আমাদের এই সাবুটা এদিকে আমি কিছু ফল নিয়েছি টুকরো করে ছোট করে কেটে নিয়েছে যার যার পছন্দ মতো যে কোনো ফল কিন্তু নিয়ে নিতে পারবেন প্রথমে নিয়ে নিচ্ছি এখানে একটা মিক্সিং বোল বিসমিল্লাহি রহমানি রাহিম এখানে দিয়ে দিচ্ছি প্রথমে আমি পানি ঝরিয়ে রাখা সেই সাবুদানাটা আর এটাকে কিন্তু দশ মিনিট আমি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি কারণ এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে তো এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে এবার এক এক করে ফলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে কলা কলা টুকরো করে কেটে রেখেছিলাম কিছুটা পরিমাণে সেটা দিয়ে দিলাম কালো আঙুর ফল দিয়ে দিচ্ছি তারপর সাদা যেই বা সবুজ যেই আঙুর ফলটা সেটা তারপর আমি নিয়েছি আপেল নিয়েছি এখানে আমি আনার তো এগুলো আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি শুধু আনারটা বাদে আনারটা আমি পরে ডেকোরেশনের সময় দিয়ে দিবো আর যে আঙুরটা ব্যবহার করলাম সেটা একটু খেয়াল করতে হবে যেন মিষ্টি হয় টক কোনো ফল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না যেহেতু এখানে দুধ ব্যবহার করব টক হলে কিন্তু দুধটা নষ্ট হয়ে যাবে মানে একটু ছানা কেটে যাবে সেটা বলতে চাইছি তো এদিকে আমি সেই ঘন করা দুধটা কিন্তু ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিচ্ছি দেখুন অনেকটা ঘন কিন্তু হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরপর এখানে এটাকে মিক্স করে নিতে হবে আমি মিক্স করে এই ডেজারটা বানানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে ফলগুলো আমরা ব্যবহার করব সেগুলো যেন মিষ্টি হওয়ার পাশাপাশি একটু কালারফুল হয় এতে করে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগে তো দেখুন মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঠবাদাম কুচি আর পেস্তা সেটাও আমি কুচি করে রেখেছি তো কিছুটা পরিমাণে দিচ্ছি আর কিছুটা পরিমাণে রেখে দিচ্ছি যখন আমি ডেকোরেশন করবো উপর থেকে তখন আবার একটু দিয়ে দেওয়া যাবে তো দিয়ে আবার একটু মিক্স করে নিচ্ছি মশালা এখনই কিন্তু দেখতে অতুলনীয় লাগছে তবে উপর থেকে যখন আরও কিছু ফল দিয়ে আমি এটাকে সাজাবো তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে ইফতার টেবিলে এমন একটা ডেজার্ট যদি থাকে তাহলে কিন্তু সবাই খুশি হয়ে যাবে কারণ দেখতেই কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য দেখুন কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি আমি আবারও একটু কাজু আর পেস্তা এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে যে আঙুর ফল রেখেছিলাম সেটা ব্ল্যাক কালারের এটা দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে রেখেছিলাম সেগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি একে একে আমি সবকিছু দিয়ে সাজিয়ে দিচ্ছি আর ইফতারের জন্য যদি এটা বানান সেক্ষেত্রে কিন্তু আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিতে পারেন যেমন দুধটা জাল করে ঘন করে ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে পারেন সাবুদানাটা সেটাও সেদ্ধ করে কিন্তু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন আর যে বাকি ফলগুলো ব্যবহার করবেন সেগুলোও কিন্তু কেটে কুটে একটু রেডি করে রাখলে ইফতারের আগে শুধু একটু এভাবে করে সাজিয়ে বা মিক্স করে সবকিছু দিয়ে দিতে পারেন সার্ভ করে সবাই কিন্তু খুশি হয়ে যায় দেখুন আমি সবকিছু দিয়ে দিচ্ছি সাজিয়ে আর যেই আনারটা রেখেছিলাম আনারের দানাগুলো সেগুলো উপর থেকে এভাবে করে দিয়ে দিলাম এবার দেখুন যে মাসালা কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে এরকম একটা ডেজার্ট হলে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট একেবারে প্রাণ খুশি হয়ে যাবে সবাই পছন্দ করে খাবে ইনশাল্লাহ আর মিষ্টির পরিমাণটা তো বললাম আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন যেমন খেতে পছন্দ করেন এমনিতে এখানে যে ফলগুলো দিয়েছে সবগুলোই কিন্তু মিষ্টি তো সেই হিসেবে মিষ্টির পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো একটু বুঝে শুনে দিয়ে দিতে পারেন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি গ্লাসে চাইলে ছোটো বাটিতেও কিন্তু সার্ভ করে দিতে পারেন অতুলনীয় সুন্দর লাগবে সৌন্দর্যের পাশাপাশি কিন্তু পেটও ভরবে মনও ঘুরে যাবে মার্শাল্লাহ দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে তো এইভাবে কিন্তু আপনিও বানিয়ে এটা সার্ভ করতে পারেন সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ